তো এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষাতে আমরা এই কোশ্চেন গুলো দেখতে পাই না, ঠিক আছে, সেটা রাজ্য হোক কিংবা সেন্ট্রালের পরীক্ষা হোক। আর এটাও ঠিক যে এই কোশ্চেন তোমরা প্রত্যেকে করতে পারো, তবু আমি একবার জাস্ট মনে করিয়ে দিচ্ছি যারা জানো না। কি বলা হয়েছে, বার্ষিক এইট পার্সেন্ট সুদে কত বছরে কোনো আসল দ্বিগুণ হবে? আচ্ছা, দ্বিগুণ মানে কি বলতো, ধরো তুমি একশো টাকা ব্যাংকে রাখলে সেই সুদ আসলে কত টাকা হবে, দুশো টাকা হবে। তুমি কত টাকা ইন্টারেস্ট পেলে? তুমি বলবে স্যার ইন্টারেস্ট বাবদ তো আমি একশো টাকা পেয়েছি। আচ্ছা, এই একশো টাকা পেয়েছো কত পার্সেন্ট হারে? আট পার্সেন্ট হারে। আট পার্সেন্ট বলতে একশো টাকার জন্য এক বছরে আট টাকা দেবে, কিন্তু আমি তো এখানে একশো টাকা সুদ পেয়েছি, তাহলে এই একশো টাকার জন্য আমাকে কত বছর ওয়েট করতে হবে? তুমি ওই আট দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে? আট বারো ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ, পাঁচ আটে চল্লিশ, সাড়ে বারো কি বছর, সাড়ে বারো বছর। কোথায় আছে? অপশন নাম্বার সি তে। আশা রাখি তোমরা প্রত্যেকে এই প্রসেসটা জানো, তাই তো? কারা কারা জানো না তারা একটু কমেন্ট করে আমাকে জানাবে।